ঘূর্ণিঝড় রেমালের দাপটে হাওয়ার গতি ক্রমশ বাড়তে শুরু করেছে, জল ক্রমশ স্ফীত হচ্ছে। পূর্ব বর্ধমানের KALNA নৃসিংহপুর ফেরি সার্ভিস বন্ধ করে দেওয়া হলো। গত তিন দিন ধরে সাধারণ মানুষের উদ্দেশ্যে মাইকিং করে জানানো হয়েছিল যে কোনো সময় ঘূর্ণিঝড়ের প্রভাবে ফেরি সার্ভিস বন্ধ করা হতে পারে। আজ সন্ধ্যে সাড়ে সাতটার বেশ কিছুটা পর থেকেই KALNA এবং নদিয়ার নৃসিংহপুরের ফেরি সার্ভিস বন্ধ করে দেওয়া হলো। প্রচণ্ড ঝোড়ো হাওয়ায় ভাগীরথীর নদীর জল ফুঁসছে। ফেরি সার্ভিস কর্তৃপক্ষরা জানিয়েছেন, সার্ভিস কমিয়ে দেওয়ার নির্দেশিকা ছিলই। প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা তীব্র হওয়াতেই এই মুহূর্তে ফেরি সার্ভিস পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো। যতক্ষণ না পর্যন্ত আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ফেরি সার্ভিস বন্ধ থাকবে। সার্বিক বিষয়ে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত আঁটোসাঁটো করা হচ্ছে। নদী তীরবর্তী এলাকার মানুষজনকে দূরবর্তী স্থানে সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে প্রশাসনের তরফ থেকে। আজ রাত্রি এগারোটা থেকে একটার মধ্যে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর ঝড়ের গতি আরও বাড়তে পারে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। তার পাশাপাশি শুরু হবে বৃষ্টিপাত, কিন্তু তার আগেই প্রভাব পড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলায়। পূর্ব বর্ধমানের KALNA নৃসিংহপুর ফেরি সার্ভিস আগাম বন্ধ করে দেওয়া হলো যাত্রী নিরাপত্তার কথা মাথায় রেখে।
রাখবেন। যাত্রী সাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা KALNA ফেরিঘাটের পরিষেবা বন্ধ করে দিয়েছি। KALNA ঘাটের পরিষেবা আমরা বন্ধ করে দিয়েছি প্রাকৃতিক দুর্যোগের কারণে।
এখন ঘাট পরিষেবা আমরা এখন বন্ধ করে দিলাম। উপর থেকে অর্ডার এসছে যে বন্ধ করে দেওয়া হোক, সেই কারণে বন্ধ করে দিলাম। আমরা সারাদিনই মাইকিং করেছি, যে কোনো মুহূর্তে বন্ধ করে দেওয়া হতে পারে, এখন বন্ধ করে দিলাম।
এখানে কি কি পরিষেবা বন্ধ?
এখন সব লঞ্চ ভেসেল বন্ধ করা হলো। দের আপাতত রেখেছি, যদি এমার্জেন্সি কিছু পার করতেই হয়, ওপার থেকে অনেক লোক আসে ডাক্তার দেখাতে, বা এখানে ডাক্তার দেখিয়ে হয়তো ফেরত যাবে, তাদের জন্য একটু ব্যবস্থা রেখেছি সেইগুলো।
মানে দুর্যোগের পূর্বাভাস বন্ধ
হ্যাঁ হ্যাঁ, দুর্যোগের জন্যেই বন্ধ।